দেখেন, একজন প্রতিবন্ধী যে কথা বলতে পারে না, সে আবার আজান দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আপনারা সবাই দোয়া করবেন সে যেন কথা বলতে পারে। সে সর্বদাই চেষ্টা করে কথা বলার জন্য। আপনাদের দোয়া চাই। দেখেন অবস্থা।
আসলে অনেক চেষ্টা করে।
অনেক চেষ্টা করে ইয়াসিন কথা বলার জন্য।
হ্যাঁ,
ইয়াসিন হচ্ছে আপনার কথা বলতে পারে না, সে বুবা,
তার নাম হলো ইয়াসিন।
কথা বলার জন্য অনেক চেষ্টা করে। দেখেন সে আজান দিতেছে, সে সর্বসদাই চেষ্টা করে এবং দোয়া করে সে কথা বলার জন্য, নামাজ পড়ে। আপনারা অবশ্যই তার জন্য দোয়া করবেন, মালিক যেন তারা তৌফিক দেয়, সে যেন কথা বলতে পারে।